দাদু ভাই, ও দাদু ভাই, এই ছেলেটা অনেকবার বলেছি যে একা আসিস না দাদু ভাই, তবুও কার কথা শোনে, একা একা চলে আসে জঙ্গলে। পশু পাখি, ট্রেন মোটেই কথা শোনে না আমার। এদিকে রোহিত ট্রেন দেখতে ব্যস্ত, সে অনেক ট্রেন দেখছে, এদিক ওদিক অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে। এরপর তার মনে হলো, ঠাকুমা তো আমাকে আসতে মানা করেছে, তাহলে আমি বাড়ি চলে যাই তাড়াতাড়ি, না হলে ঠাকুমা আবার বকবে। না, বাড়ির পথেই যাওয়া যাক। সে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলো। তারপর কিছুক্ষণ বাদ তাড়াতাড়ি ঘুরপথে সে বাড়ির দিকে চলে এলো। বাড়িতে ঢুকেই ঠাম্মাকে বলল, ঠাম্মা, আমি তো বাড়িতেই ছিলাম, তুমি তো কই আমাকে ডাকলে না?